আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা মাছ ধরার উদ্দেশ্যে বাইর হলাম। দেখেন, মালয়েশিয়ার জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি আমরা আজকে। অনেক বড় বড় জঙ্গল। তো দেখেন, আমাদের মাথাও দেখা যাচ্ছে না, এত উঁচা উঁচা জঙ্গল। তো যাচ্ছি আজকে, সবাই দোয়া করবেন যেন মাছ বেশি বেশি পাই আজকে। আর কি কি মাছ পেলাম ইনশাল্লাহ শেয়ার করব। আফ্রিকার জঙ্গলের মতো দেখেন। এই যে আমার দুই বন্ধু যাচ্ছে মাছ মারতে। ওই ও, আমি তো হাঁটতে পারছি না,
রূপ দেখে তোর আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
এর ভিতরে অনেক গরম। এই যে দেখেন সরু পথ, একবারে ডিসকভারি চ্যানেলের মতো।
হায় রে আমার মন।
ও, ভয় লাগতেছে। কোন জায়গায় সাপের গর্ত।
সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার
পানি তো নাই, পানি তো শুকিয়ে গেছে, যে জায়গায় মাছ ধরি এ জায়গায়।
তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
জঙ্গলগুলো দেখেন, মনে হচ্ছে আফ্রিকার জঙ্গল, এটা মালয়েশিয়াতে। তো আমরা এখানে মাছ মারার উদ্দেশ্যে আসলাম। দেখি এখানে একটু পানি জড়ায় আছে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। মাছ ধরার পরে অবশ্যই শেয়ার করব। এই জঙ্গলের ভিতরে আরেকটা জিনিস আমরা পেয়ে গেলাম। বলেন তো বন্ধুরা, এটা কিসের বাসা? এই যে বাতাসে দুলতেছে। এই যে জাল ফেললাম।
বিড়ি খাইনি, বিড়ি খাইনি, ধোঁয়া দিনি।
প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না। রূপ দেখে তোর কেন
দূরে রেখে দাও, দূরে দাও।
আমার না তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।